শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই প্রত্যেক দিন লেগে পড়ি, যেমন সংসার পরিপাটি তেমন আমার জিনিসপত্রগুলো পরিপাটি করতে। তো ঘরের ভিতরে এঁটো বাসন বেশিক্ষণ না রাখাই ভালো, ওই কারণে সকাল সকাল আগে বাসন বের করে নিই, এগুলো মাজা ধোয়া করে তারপরে অন্যান্য কাজগুলো করে নিই। তো বাসনগুলোকে সুন্দর করে ছাই দিয়ে মেজে নিচ্ছি। আর আমার পুকুরের পানিটা দেখো কত সুন্দর চকচক করছে। আর কিছুদিন পরে বর্ষা নামবে যখন, তখন পুরো পুকুর ভর্তি পানি হয়ে যাবে আর পানিটা আরও সুন্দর হয়ে যাবে। তো চারিধার দিয়ে টালি দিয়ে বাঁধিয়ে রাখা, কারণ কি বলতো, পুকুরের পাড় না বেশি দিন ভালো থাকে না, ভেঙে ভেঙে পুকুরের ভিতরে চলে যায়। তো সেই কারণে পাড়গুলো যাতে না ভাঙে টালি দিয়ে সুন্দর করে এই পাশটা বাঁধানো হয়েছে। তো এইভাবে একটুখানি সুন্দর করে আমার পুরো ভিটেটাকে গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। আর যেহেতু পুকুরটা প্রচুর বেশি শখের আমাদের, তো সেই কারণে এটাকে তো আরও বেশি সুন্দর করে আমরা পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর পুকুরের পাড় বেয়ে পড়ে আছে অনেক নারকেল পাতা, ওগুলোকে আবার গুছিয়ে বাড়িও আনতে হবে। এই যে নারকেল গাছগুলো, এগুলোর জন্য যে আমি কত রকম সুবিধা পাই কি বলবো। অনেক টাকার করে আমি নারকেল বিক্রি করতে পারি। আবার কি বলতো, গাছ যখন ঝোড়া হয়, বছরে দুবার করে তো গাছ ঝুড়তে হয়, তো প্রচুর নারকেল পাতা হয়, কাঠ হয়। তো পাতাগুলো আমি কাউকে দিয়ে দিই আর কাঠগুলো আমি সারা বছর জাল দিতে পারি। তো এইভাবেই কিন্তু আমার এই যে গাছগুলোর জন্য অনেক সুবিধা। আর ছোট্ট ছোট্ট আর্নিংও কিন্তু আমি এর ভিতর থেকে করতে পারি। সংসারের ভিতরে যদি কিছু আমাদের সামনে থেকে থাকে, যেটা থেকে টুকটাক ইনকাম হয়, তো সেই ইনকামগুলো কিন্তু ঘরের বউদেরই থেকে যায়। তো আমি এই যে টুকটাক যে ইনকামগুলো হয় সেগুলো আমার হাজব্যান্ড নেয় না, এগুলো আমি নিয়ে থাকি। আর নিয়ে আর কি করি, ওই ঘরের দুটো একটা জিনিসপত্র কিনি, তা না হয় বাচ্চাদের কিছু প্রয়োজন পড়ে সেগুলো কিনে দিই। তো এদিকে দেখো একটু কাঁচা ধোয়া আমি করে নিচ্ছি, সকাল সকাল কাঁচা ধোয়াটাও করে নেব, কারণ এরপরে যা রোদ্দুর আসবে পুকুর ধারে তো বসাই যাবে না, আবার যে বাইরে গিয়ে জামা কাপড় মেলবো তুলবো সেটাও হবে না। বৈশাখ মাসের রোদ্দুর বলে কথা, তারপরেও আবার আমি ফাঁকা জায়গায় থাকি, তো সেই কারণে রোদ্দুরটাকে এরকম একটুখানি অ্যাভয়েড করে চলতে হয়। তো এদিকে দেখো জামা কাপড়গুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি আর সবটা নিয়ে এখন যাব বিলপাড়ে। তো এ মাথা থেকে ও মাথা হেঁটে আসতে বেশ খানিকটা সময় লেগে যায়, তো সারাদিনই এইভাবে ছোটাছুটি করেই কাজ করি। তো আমি যখন পুকুরে গেছিলাম জুতো পরে যাইনি, তো এখন ভাবছিলাম যে প্রচুর গরম হয়ে গেছে ইটগুলো, এই ঘাসের তলায় সব ইট পাতানো, তো এখন আবার জুতো পরে নিলাম পটে থেকে। আর দেখো আমাদের বাড়ির ধারবারগুলো কিন্তু একটু একটু করে ঘিরে দেওয়া হচ্ছে। সামনেটা ঘিরতে পারলে বেশ সুন্দর একটু আটোখাটো হয়ে যাবে, তখন আমি বাড়ির মধ্যে টুকটাকি জিনিসপত্র লাগাতে পারবো।
চারিদিকে ফাঁকা থাকলে ছাগলের জন্য কিন্তু কিছুই হয় না বাড়িতে। আর এদিকে দেখো এখন উঠোনটাকেও পরিষ্কার করে নেব। আর আগে যে পরিমাণে ঘাস ছিল, ঘাস ফোড়া তেল দেওয়ার পরে কিন্তু এখন আর সেই পরিমাণে ঘাসটা নেই। আর এই যে অল্প অল্প ঘাস হচ্ছে, এই সময় আর একটু তেল দিয়ে দিতে পারলে এই ঘাসগুলো আর মোটেও থাকবে না। তো যাই হোক, দুটো একটা কাঠকুটো ছিল, সেগুলোকে একটু সরিয়ে দিলাম। আর আমার বাড়ি চারিদিকে কাঠকুটো খুঁজে পাবে, কারণ কি বলতো, এখানে গাছ ওখানে গাছ, এখানে কাঠ ঝুড়ে রাখা হচ্ছে, ওখানে রাখা হচ্ছে, তো ওই কারণে আর কি। তো এখানে কিছুটা কাঠ ছিল সামনে, সেগুলো এখনও পর্যন্ত আমি জায়গায় নিয়ে যেতে পারিনি। তো একটা জায়গায় অনেক কাঠ হয়ে গেছে, সেগুলোকে আবার পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। তো আমি এদিকে ঝাড়ু দিচ্ছিলাম, আর আমার মেয়ের অবস্থা দেখো, ওদিকে কখন যে গাছের মতো উঠে ঝুলছিল আমি দেখতে পাইনি পেছনে, তো আবার চলেও গেছে ঘরে। তো উঠোনে তো প্রচণ্ড রোদ্দুর চলে এসছে, খুব তাড়াতাড়ি সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। এইবার করব ঘরের কাজগুলো। আর ঘরের কাজে তো ভিতরে বসে করব, অতটা অসুবিধা হবে না, ধীরে সুস্থে আমি কাজগুলো এবার করে নিতে পারবো। বাইরের কাজটা শেষ হয়ে গেলে না মনে হয় অনেকটা কাজ আমার কমে গেছে। তো এই ঘরে মেয়েকে আবার পড়াতেও আসবে, তো সেই কারণে ভাবলাম এই ঘরটা আগে সুন্দর করে গুছিয়ে দিই। আর বাচ্চা কাচ্চার বাড়ি সবসময় পুতুল নিয়ে খেলা করে, আর কোনো না কোনো জায়গায় তুমি সব সময় দেখতে পাবে পুতুল পড়ে আছে। তো আমার ঈশা তো প্রচণ্ড ভালোবাসে পুতুল নিয়ে খেলতে, কিন্তু সিমরান কি জানো তো ছোটোবেলা থেকে পুতুল টুতুল অত ভালোবাসতো না। তো এই যে সকালটা কাটে পুরো কাজের মাসির মতো কাজ করতে করতে, কাজের মাসির কাজ শেষ হলে তারপরেই কিন্তু সারা দিন পরে বিকাল থেকে একটু রানির মতো বাড়িতে বসে শুয়ে থাকা যায়। তো এই যে সকালবেলার টাইমে মাথা আঁচড়ানোর কথাও আমি দু এক সময় ভুলে যাই, একবার মাথা আঁচড়ে নিয়ে সারা দিনটা ওইভাবেই চলতে থাকে যতক্ষণ স্নান না করি। তো সকালবেলার টাইমটা প্রচুর তাড়াহুড়োর মধ্যে থাকি, একে তো চিন্তা থাকে ঘরবাড়ি গুছিয়ে পরিপাটি করব, সিমরানকে পড়াতে আসবে, তারপরে আবার রান্না করব, সব কিছু গুছিয়ে গাছিয়ে দোকানে যেতে হবে। তো একা একা সব কিছু করা একটুখানি টাফ হয়ে যায়, তবে কি জানো তো মনোবলটা দৃঢ় আছে বলে কিন্তু এতগুলো কাজ আমি সকালবেলা করে নিতে পারি। আর মনের ভিতরে না প্রচুর একটা এনার্জি পাই, আর সেটা অরিজিনালি কোথা থেকে আসে জানো তো, সংসারের সুখ শান্তি থেকে। তো কি জানো তো কিছু কিছু সংসারে হয়তো প্রচুর জিনিসপত্র আছে, প্রচুর অবস্থা, কিন্তু সেই মনের শান্তিটা নেই। তো সেখানে গিয়ে সেই মানুষটা কিন্তু তিলে তিলে ভিতর থেকে একটু একটু করে শেষ হতে থাকে, আবার কাউকে বলতেও পারে না সেই সাংসারিক সমস্যার কথা। আর তখনই কিন্তু সে সেই কাজের এনার্জিগুলো হারিয়ে ফেলে, যে কাজটাই করছে করছে কিন্তু সেই মন থেকে কাজগুলো করতে পারে না। কোনো একটা জায়গায় গিয়ে যেন তার মনে হয় বেঁধে যাচ্ছে, আটকে আটকে যাচ্ছে।
তবে আমাদের মতো মধ্যবিত্ত ঘরের সংসারে আমাদের হয়তো বিশাল কিছু নেই, তবে যেটুকুনি আছে প্রচুর শান্তি আছে। তো এগুলো নিয়েই না অনেক ভালো আছি আমরা, যার কারণে এতটা এনার্জি আমি পেয়ে থাকি। তো এরকম আমার অনেক বোনেরা কমেন্ট করে থাকো যে আমার অনেক টাকা পয়সা আছে, অনেক কিছু আছে, কিন্তু দিদি আমার মনের ভিতরে অনেক রকম অশান্তি চলছে, যেটা হয়তো আমি তোমার সঙ্গে সব কিছু বলতে পারছি না। আমার সঙ্গে যদি ফোনে কিছুক্ষণ কথা বলতো, তোমার সঙ্গে একটু মন খুলে কথা বলতাম। তো সেই সকল বোনেদেরকে বলতে চাই যে আমার যে চ্যানেলের নিচেই একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেখানে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, কিংবা আমার যে ফেসবুক লিঙ্কটা আছে সেখানে গিয়ে মেসেঞ্জারে আমার সঙ্গে কথা বলতে পারো। তো আমরা তো মানুষ বলো, আমরা মেয়েরা মেয়েদের কষ্ট কিন্তু ভালো রকমই বুঝি। তো সে যদি দুটো কথা বলে আমার সঙ্গে শান্তি পায়, অবশ্যই বলতে পারো। তো একটাই কথা বলার আমার সেই সকল বোনদের জন্য, যে যত কিছুই হোক না কেন, যত সমস্যাই থাক, তবে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, আমরা এই যে জীবন একবার পেয়েছি, দ্বিতীয়বার হয়তো আমরা পাবো না। তো এই একটা জীবনেই আমাদেরকে সুখে থাকতে হবে, যা কিছু আছে তাই নিয়েই আমাদের সুখে থাকতে হবে। সবার আগে নিজেকে চিন্তা করতে হবে, আমি সবার আগে আমাকে, আমার নিজেকে নিজের ভালো রাখতে হবে। তো নিজেকে আগে ভাবতে হবে, সবার থেকে দামি আগে আমি। তো নিজেকে আগে সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে, আর নিজের যেটা ভালো লাগে অবশ্যই সেইটা করতে হবে, যাতে করে মন মানসিকতা ভালো থাকে। অনেকে হয়তো সাজতে ভালোবাসে, অনেকে আঁকতে ভালোবাসে, অনেকে রান্না করতে, তো সেরকম ভালো লাগার মধ্যেই নিজেকে ডুবিয়ে রাখতে হবে। তো এরকমভাবে কিছু কিছু ভালো লাগাগুলোকে বেশি করে আমাদের জীবনে আবির্ভাব করতে হবে, আর দেখবে এতে করে না মানসিক শান্তিটা কিন্তু একটু হলেও বাড়বে। তো এই আর কি, আমাদের জীবনটা কিন্তু প্রচুর মূল্যবান। তো আমরা যে কটা দিন বেঁচে আছি, নিজের যেটা পছন্দ সেটা করতে হবে। অন্যেরা হয়তো পেছন দিক থেকে বলবে তোমার এটা ভালো না, ওটা ভালো না, এটা করনি কেন, ওটা করনি কেন, নানান রকম অজুহাত, নানান রকম প্রশ্ন। সব কিছুর মাঝে নিজের ভালো লাগাটাকে সবার আগে কিন্তু প্রায়োরিটি দিতে হবে। তো আমি তো সেটাই মনে করি। কারণ কি জানো তো, হয়তো আমার পেছনে কোনো একটা মানুষ কোনো বাজে কথা বলেছে, সেটা নিয়ে আমি প্রচুর বেশি আপসেট থাকছি, সারাদিন অনেকটা মন খারাপ। তবে সে শুধু আমাকে বলেই কিন্তু ক্ষান্ত নয়, আরও আশেপাশে আরও চারটে মানুষকে ওরকম বাজে কথা বলছে। এটাতে এই কথাটাই বোঝা যায় যে সে একমাত্র আমাকে পছন্দ করে না, এরকম কিছু না। পৃথিবীতে যত মানুষ আছে তার সামনে আশেপাশে যারা ঘোরাফেরা করে তার কাছে সবাই খারাপ। তাহলে কি সব মানুষগুলোই খারাপ? আসলেই না, সেই মানুষটার চিন্তাধারাই আসলে খারাপ। তো এইরকমভাবে নিজেকে বুঝিয়ে আমরা কিন্তু আমাদের চলার পথটা অনেকটাই সোজা করতে পারি। তো যাই হোক, অনেকগুলো গল্প করলাম। আর এদিকে দেখো কাজ করতে করতে রান্নাটাও কিন্তু আমি বসিয়ে দিলাম। আর আজকে করব একদম নতুন একটা সুন্দর একটা রেসিপি, ছোট্ট ছোট্ট চিংড়ি মাছের পুঁইশাক দিয়ে চচ্চড়ি।
পুঁই শাকটা খেতে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তো এরকম ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ দিয়ে খুব একটা করা হয় না, সবসময় বড় বড় চিংড়ি মাছই বাড়িতে আনা হয়। তো আজকে করে দেখলাম বেশ ভালো লেগেছে জানো তো। আমি আগে ভাবতাম হয়তো এরকম ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ একমাত্র শাকে দিলেই ভালো লাগে, এখন দেখছি না, সবজি করে রান্না করলেও কিন্তু একটু ঝোল ঝোল করলেও বেশ ভালো লাগে। তো এই যা প্রচণ্ড গরম পড়ছে, এত গরমে কাজ করাই দুষ্কর, ওই কারণে আমি সকাল 10টার মধ্যে এখন রান্না টান্নাগুলো করে নিচ্ছি। তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেওয়া যাক। এসকে সিরাজউদ্দিন প্রোফাইল থেকে বোন আমাকে বলেছ যে ফার্স্ট লাইক ফার্স্ট কমেন্ট করলাম, অনেক অনেক ধন্যবাদ যে এতটা ভালোবাসা দাও, ভিডিও দেওয়ার সাথে সাথেই সুন্দর একটা কমেন্ট করো, অনেক ধন্যবাদ বোন, ভালো থেকো। ইসা মম ড্রিম প্রোফাইল থেকে বোন বলেছ সাদা কালারের ম্যাক্সিতে তোমাকে খুব ভালো লাগছে। তো সত্যি না, সাদা কালারের নাইটি আমারও খুব পছন্দ। তো আগে তো অনেক পরতাম, এখন বাচ্চা কাচ্চা ছোট বলে খুব একটা পরা হয় না। অনেক ভালো থেকো বোন। ফুলমণি বোন বলেছ সেকেন্ড কমেন্ট এবং লাইক করলাম, তো অনেক অনেক ধন্যবাদ বোন যে প্রত্যেক দিন আমাকে মনে রাখো, এতটা বেশি ভালোবাসা দাও, অনেক ভালো থেকো। রাজিয়া খাতুন প্রোফাইল থেকে বোন বলেছ অসাধারণ ভিডিও, তো অনেক ধন্যবাদ। আয়শা খাতুন বোন বলেছ অনেক দোয়া করি তোমার জন্য এত সুন্দর ভিডিও দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। অমৃতা সেন, পুতুল লাইফস্টাইল, মৌসুমি ব্লগ, শবনম, শাশ্বত তেলেহান, রিঙ্কি ব্লগ, তো সকল বোনদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। সামির এসকে প্রোফাইল থেকে বোন বলেছ যে দিনে কতবার রান্না করো বোন? তো দিনে কিন্তু তিনবারই প্রায় রান্না করতে হয়। সকালে আলু ভাতে ভাত করে নিই, আর দুপুরবেলার রান্নাটা তো তোমাদের সাথে শেয়ার করি, আর রাতেও কিন্তু একটু ভাত করতে হয়, সাথে যে কোনো একটা সবজি। Inspiration quotes of human life profile থেকে বোন আমাকে বলেছ তোমার বাড়িটা এত খোলামেলা, এত সুন্দর জায়গায়, তো তার জন্যই তোমার ভিডিও দেখি। অনেক অনেক ধন্যবাদ বোন এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সুমি ইসলাম প্রোফাইল থেকে বোন বলেছ যে তুমি এত সকাল সকাল বোন কিভাবে ওঠো, আমি তো একদিন উঠলে আরেকদিন উঠতেই পারি না। তো সিমরান হওয়ার পরে অনেকটা ভোর ভোরই আমাকে ঘুম থেকে উঠতে হতো, কাজকর্ম করে নিতে হতো, তা না হয় ও ঘুম থেকে উঠে গেলে আমি কাজ করতে পারতাম না, সেই একটা অভ্যাস ছিল। আর সিমরানকে যখন 2.5 বছর বয়সে স্কুলে ভর্তি করেছিলাম তখনও আমাকে ভোরবেলা উঠে সমস্ত কাজ করে রান্না করতে হতো।
আর তারপরে সিমরানকে নিয়ে স্কুলে নিয়ে যেতাম, আর বাড়িতে আসতাম সেই 2টো 2:30টার সময়। তো এইভাবে না অভ্যাসটা আমার এখন তৈরি হয়ে গেছে। Home maker Sabina blog profile থেকে বোন বলেছিলে রান্নাগুলো সিম্পল হলেও অনেক অসাধারণ। তো অনেক অনেক ধন্যবাদ বোন এত সুন্দর কমেন্ট করার জন্য। তো ওদিকে একটা রান্না তো আমি সবজি নামিয়ে নিলাম, আর এখন করব একটু ঢ্যাঁড়স চচ্চড়ি। আর এই ঢ্যাঁড়স চচ্চড়িটা যেমন সিম্পল আর ঠিক খেতে তেমন মজার। তো আমার দুই মেয়ে প্রচণ্ড পছন্দ করে, আর ঈশাকে তো ভাত খাওয়াতে কোনো কষ্টই করতে হয় না যদি একটু ঢ্যাঁড়সের তরকারি থাকে। আর একটা জিনিস কি জানো তো, আমার দুটো মেয়েই মোটামুটি ঝাল খেতে পারে, ছোটোবেলা থেকে অসুবিধা হয়নি। সিমরান তো প্রচুর ঝাল খেতে পারে, আর ঈশাও না মোটামুটি ঝাল দিলে সবজিতে খেয়েই নেয় ভালোভাবে। তো যাই হোক, ওই কারণে আর আলাদা করে কোনো সবজি আমাকে বানাতে হয় না। ওদিকে ভাতটা দেখো টকবক করে ফুটছে, আর এদিকে আমি ঢ্যাঁড়সটাও সুন্দর কষিয়ে নিয়েছি। তো ঢ্যাঁড়সটা একদম গলাবো না, এরকম আস্তে আস্তে থাকবে। এর মধ্যে কষানো পানিটা আমি দিয়ে দিলাম ঝোলটা। তো ঢ্যাঁড়সটা গলালে না নাল নাল টাইপের হয়ে যায়, আর দেখতে যেমন খারাপ লাগে খেতেও কিন্তু ভালো লাগে না। ওই কারণে সিদ্ধ হয়ে যাওয়ার পরে আর একটুও না আমি নাড়াচাড়া করি না। তো এইভাবেই দুপুরের রান্নাবান্নাগুলো করেছিলাম, আর অনেক মজার হয় যদি লাস্টে একটুখানি ম্যাগি মশলা দিয়ে দেওয়া হয়। তো এই যে ভেন্ডি চচ্চড়ি আর কি বলতো বেগুন ভর্তা, এই দুটো জিনিসের মধ্যে ম্যাগি মশলাটা দিলে ম্যাজিকের মতো কাজ করে, অনেক ভালো লাগে। তো সকাল সকাল রান্নাটা শেষ করলাম। আর এখন দেখো বিলপাড়ে কত সুন্দর হাঁসেরা স্নান করছে। যা গরম পড়ছে এখানে, সারা দিন হাঁস এরকম গা ডুবিয়ে ডুবিয়ে গা ধুচ্ছে, দেখেই ভালো লাগছে। তো তোমাদের সঙ্গে দেখা হবে সেই 2টোর সময় দোকান থেকে এসে। তো বাড়ি এসে আগে ভাত নিয়ে বসে পড়েছি হাত মুখ ধুয়ে, আর এখন ভাতটা খেয়ে নেব। ঢ্যাঁড়স চচ্চড়ি, পুঁই শাক আর এক পিস লেবু। যেহেতু বাড়িতে শসা ছিল না, ওই কারণে এইগুলো নিয়েছি। আর তারপরে দেখলাম যে আমার মা কিছুটা মাংস পাঠিয়ে দিয়েছে, তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এগুলো রেখে দেবো, রাতে খাওয়া হবে। তো সিমরানকে এক পিস আর ঈশাকে এক পিস বাটিতে করে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আর এখন চলে এসেছি সন্ধ্যাবেলা ডাক্তার দেখাতে। তো আমাদের বসিরহাটেই দেখে এই ডাক্তারবাবু প্রসেনজিৎ দাস, আমি এনাকেই দেখাই, গাইনি ডাক্তার। আমার যেহেতু নিজস্ব কিছু শারীরিক প্রবলেম, তো সেই কারণে গাইনি ডাক্তারই দেখাতে এসেছি। তো ডাক্তারবাবু আজ আমাদের এখানেও বসছে হাসনাবাদে। তো এখান থেকে দেখিয়ে বাড়ি যাওয়ার পথে তারপরে দেখো একটা এই যে অরুণের আইসক্রিম নিয়েছি। সিমরান অনেকদিন থেকেই বলছিল যে অরুণ আইসক্রিম নেবে। তো আনতে আনতে এর যে পুরো ডিজাইনটা ছিল এরকম, সেটা পুরোই গলে গেছে, বোঝারই উপায় ছিল না কেমন ডিজাইনের। তবে কি জানো তো, সব থেকে আমুলের আইসক্রিমগুলো আমার মনে হয় বেস্ট, কারণ এটা আমার খুব একটা বেশি ভালো লাগেনি।
তো স্ট্রবেরি ফ্লেভার কেমন একটা সিরাপের মতো গন্ধ লাগছিল। তো আমলের যে স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিমগুলো হয়ে থাকে একদম সিরাপের মতো লাগে না, আর এটা একদম পুরোপুরি সিরাপ টাইপের গন্ধ লাগছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো।